হ্যালো বন্ধুরা, দিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। অনেক দিন পর একটা ছোট ব্লগ ভিডিও নিয়ে এসেছি। এখনও পুরীর ভিডিও দেওয়া হয়নি, তোমরা জানোই শরীর আমার খারাপ, ওই জন্য হয়নি। যাই হোক, আজকে কি রেসিপি করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে ওল চিংড়ি করছি। এখানে দেখো চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে আগে ভেজে নিলাম। এতদিন সেরকম রান্নাবান্না হয়ে ওঠেনি। আর এখানে এই যে ওলগুলো আমি এরকম টুকরো করে নিয়েছি, ওলগুলো ভেজে নেবো ছাঁকা তেলে। আমি ওল সেদ্ধ করবো না। আর এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে একটা পেঁয়াজ দিয়েছি, আর আদা রসুন নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি। এটাকে পেস্ট করব। তারপরে যখন তরকারিটা ফাইনাল লুকসটা হবে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি, দীর্ঘদিন পর ভিডিও দিচ্ছি, প্রত্যেকে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। আর দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। কেউ ভিডিওটা স্ক্রিপ্ট করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, তোমরা এই যে ওলগুলোকে ভেজে নিলাম এরকম লাল লাল করে, আলুগুলোও এরকম ভেজে নেবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে দেখাই। আর এবারে একদম কিভাবে কষে সবাই তোমরা জানো। আবার ফাইনাল লুকসটা নিয়ে আসছি, কেননা ভিডিও লম্বা হয়ে যাবে, তখন তোমরা আর কেউ দেখতে চাইবে না, তাই জন্য খুব বেশি লম্বা করব না, ছোট ভিডিওই করব। কিন্তু সবাই একটু ভিডিওটা একসহ দেখো। এই যে লাল লাল করে হয়ে গেছে, এবার তুলে নিয়ে আমি আলুগুলো দেবো আর মশলাগুলো পেস্ট করা হয়ে গেল। বন্ধুরা, আবার চলে এসেছি রান্নাঘরে। এই যে আজকে একটু তোমরা আমার কড়াটা পোড়া দেখছো, কিছু না, যে কালকে সোমবার ছিল তো লুচি করেছিলাম রাতে, ওই জন্য ওই কড়াতে আজকে রান্না করছি বলে একটু কড়াটা পোড়া দেখছো। আর এই যে দেখো মশলা সমস্ত কিছু দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমি সব তরকারিতে জিরে ধনে গুঁড়ো দিই না, শুধু হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়েছি। আর যেহেতু মিষ্টি খাই না, মিষ্টি তো চলবেই না। এই হয়েছে কষার ইয়েটা। দেখছি আলু কতটা সেদ্ধ হলো, ভাজতে ভাজতে মোটামুটি সেদ্ধ করে নেব, নিয়ে একদম। এই যে দেখো বন্ধুরা, তরকারিটা মোটামুটি কষানো হয়ে এসছে। সব স্বাদ মতো মশলা দিয়ে দিয়েছি, তোমার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। আমি যেহেতু সবেতে জিরে ধনের গুঁড়ো দিই না, সেটা স্ক্রিপ্ট করে গেছি।
আর মিষ্টি খাই না বলে আমরা মিষ্টি দিইনি। এবারে একটু ঈষদুষ্ণ গরম জল করব। মোটামুটি যা ভেজেছি আর তরকারি থেকে মশলা থেকে তেল রিলিজ করে দিয়েছে, যা ভেজেছি মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার চাপা দিয়ে হাফটা সেদ্ধ করব। তা আজকে ওলের তরকারি তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, কেননা তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে তো আমার ভীষণ ভালো লাগে, তোমরা জানোই। তাই রিকোয়েস্ট করছি তোমরা একটু কমেন্ট করে জানাবে, হ্যাঁ, তরকারিটা কেমন হলো। তারপর নাবিয়ে নিয়ে ফাইনাল লুকসটা দেখিয়ে তারপর ভিডিও শেষ করব। বন্ধুরা, আমার ওল চিংড়ি একদম ডান। এই যে ওল চিংড়ি, চিংড়িগুলো ভেতরের দিকে আছে, আর চামচ দিয়ে নাড়ালাম না। আর এখানে কাঁকরোল ভাজা, আমার ভীষণ ভালো লাগে কাঁকরোল ভাজা। আর এখানে রয়েছে প্লেন ভাত, ঠিক আছে? এটা হচ্ছে আজকের মেনু। তারপর চলো কি কাজকর্ম করলাম দেখাই। হ্যালো বন্ধুরা, ভিডিওটা শেষ করতে তোমাদের কাছে চলে আসলাম। আর ওল চিংড়িটা আজকে তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমার কাছে খুব একটা মূল্যবান। তোমরা আর কি অনেকেই ভিডিও দেখো লাইক দাও না, তাই জন্য আমি বলতে আসলাম যে প্লিজ তোমরা একটা করে লাইক দিও। তোমাদের কাছে একটা করে লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর সুন্দর সুন্দর এরকম কমেন্ট করবে। একটু শরীরটা দেখিয়েই নিচ্ছি, আগের থেকে একটু ভালো, কিন্তু কাশিটা কমছে না, বেশি কথা বললে একটু হাঁপ ধরছে, কারণ এবারে আমার জিনিসটা টাইফয়েডের দিকে গেছে, বুঝতে পেরেছো? ওই জন্য জ্বরটা এরকম ইয়ে হচ্ছে। আমি কাউকে কিছু বলিনি। যাই হোক, পুরীর ভিডিও তোমাদের কেমন লাগলো? আমি না পুরীর ভিডিও, আমার পুরী থেকেই শরীর খারাপ হয়েছিল, সেই কারণে আমার পুরীর ভিডিও সেইভাবে যে করব। আর মাসির বাড়ি যেদিন গেছিলাম মোবাইল নেওয়া যায়নি, তোমাদের দাদা একটা মোবাইল নিয়ে গেছিলো, 450 টাকা দিয়ে এক জায়গায় রাখতে হয়েছিল। তারপরে যখন সব কিছু পুজো টুজো দিয়ে বেরিয়েছি, ওই একটুখানি রথটার সামনে গেছি, আর তখন শরীর এত খারাপ লাগছে ট্রেন জার্নি করে, ওই জন্য অল্প তোমাদের রথটাও দেখিয়েছি। পুরীর ভিডিও আগের বছর তো অনেক দিয়েছিলাম, সেই জন্য এবারে খুব বেশি দিইনি, আর যেটুকু বাকি আছে আবার নিশ্চয়ই একদিন তোমাদেরকে দেবো। আর শর্টসের মাধ্যমে অনেক কিছুই দিচ্ছি, ঠিক আছে? আর আজকের ওল চিংড়িটা তোমাদের কেমন লাগলো সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। চলো আর বেশি কথা বলে আমি ভিডিও বড় করব না, কেননা ছোট ভিডিও বেশি বড় হয়ে গেলে অনেকদিন তোমাদের সঙ্গে দেখা হয়নি, ওই জন্য একটু দেখাও করতে আসলাম। এইখানে ভিডিওটা শেষ করলাম, ঠিক আছে? সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে। আবার দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।